চলুন ঝটপট চিংড়ি শুটকি দিয়ে একটি সবুজ শাকের রেসিপি শিখে আসি। এটা দিয়ে আপনি দুই প্লেট ভাত অনায়াসেই খেতে পারবেন। প্রথমে একটি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ ও রসুন হালকা করে ভেজে নিয়ে টেলে ও ধুয়ে রাখা চিংড়ি শুটকি দিয়ে দিব। তারপর দুই তিন মিনিট ভেজে নিয়ে এর মধ্যে একটু শুকনা মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এবং একটু লবণ দিয়ে আরও ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়ার পর কুচি করে কেটে রাখা আলু দিয়ে দিব। আলু শুটকি সহ সুন্দরভাবে ভেজে নিয়ে অল্প পানি দিয়ে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। পানিটা শুকিয়ে গেলে আমি এই সবুজ শাকগুলো দিয়ে দিব। আঞ্চলিক ভাষায় আমরা একে খুরিয়া শাক বলি। আপনারা যে কোনো ডাঁটা শাক দিয়েও এই রান্নাটা করতে পারেন। চিংড়ি শুটকির পরিবর্তে আপনারা অন্য যে কোনো শুটকি অথবা চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও এই শাকটা অনেক মজার হয়। ভালোভাবে নাড়াচাড়া করে শাক এবং আলুটা সিদ্ধ করার জন্য আমি ঢাকনা দিয়ে দিব এবং মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে শাকগুলো নেড়ে দিব। যখন পানিটা শুকিয়ে যাবে উপর থেকে ভাজা গুঁড়া ছিটিয়ে দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভেজে নিব যেন নিচে হালকা পোড়া লাগে। এরপরে সাদা ভাতের সাথে পরিবেশন করব মজাদার শাক।